ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না, কণ্টকময় পথ পাড়ি দেবে, ঝরাবে না হৃদয়ের কান্না। রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না, কণ্টকময় পথ পাড়ি দেবে, ঝরাবে না হৃদয়ের কান্না। শত বাধা ভয় মাড়িয়ে দিয়ে, শত বাধা ভয় মাড়িয়ে দিয়ে বিজয়ের আনবে সুদিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। শহীদের রক্তে রঞ্জিত।